নমস্কার, আগামীকাল হচ্ছে 9 জানুয়ারি 2026 শুক্রবার। আসুন দেখে নিন কালকে শুভ অশুভ সময়গুলো। বাংলা পঞ্জিকা মতে কালকের দিনে কিছু সময় আছে যা শুভ কাজের জন্য খুবই ভালো, আবার কিছু সময় আছে যেগুলো এড়িয়ে চলাই শ্রেয়। শুভ সময়ে পুজো পাঠ, ঈশ্বর স্মরণ, ঘরোয়া শুভ কাজ, নতুন পরিকল্পনা শুরু করা এবং মানসিক শান্তির জন্য প্রার্থনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অশুভ সময়ে নতুন কাজ শুরু, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, ভ্রমণ কিংবা আর্থিক লেনদেন এড়িয়ে চলাই উত্তম। শাস্ত্রমতে শুভ সময়ে করা কাজ সহজে সফল হয়, আর অশুভ সময় এড়িয়ে চললে বিপদ থেকেও রক্ষা পাওয়া যায়। তাই কালকের দিনটি শুরু করুন ভগবানের নাম স্মরণ করে, ধৈর্য ও বিশ্বাস রাখুন। দিনটি অবশ্যই আপনার শুভ কাটবে। জয় মা লক্ষ্মী, জয় ভগবান। এমন আরও পঞ্জিকা ও ধর্মীয় তথ্যের জন্য আমাদের সাথে থাকুন। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। দেখা হবে আগামীকাল। ধন্যবাদ।